চিচিঙে দিয়ে এই শুকনো শুকনো তিলের ঝালটা কীভাবে বানালাম দেখুন বন্ধুরা। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফ সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছে তাদের সকলকে রইল অনেক ভালোবাসা, বড়দের রইল অনেক অনেক প্রণাম। আজকে আমি এই তিল দিয়ে চিচিঙে দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব টেস্টি হয়। এই তিলটা কিন্তু বাড়ির তিল, এই তিল কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায় এখন। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। প্রথমে দিয়ে দিচ্ছি চিচিঙেগুলো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর আগে থেকে চিচিঙেগুলো কিন্তু লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। চিচিঙেগুলো ওদিকে ভাজা হোক, ততক্ষণ আমি তিলটা বেটে নিই। চিচিঙেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এই চিচিঙে দিয়ে এই তিলের পোস্তে কিন্তু পেঁয়াজটা একটু বেশিই ভালো লাগে, তার জন্য একটু বেশি পরিমাণে বেশ একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে দিয়ে দিলাম। তিলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর কিন্তু চিচিঙে লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, তিল সব কিছু একসাথে। আর এই তিলের ঝালটা কিন্তু শুকনো ভাতে খুব ভালো লাগে খেতে। এইভাবে নেড়ে নেড়ে কিন্তু ভালোভাবে রান্নাটা করতে হবে। একদম দেখুন শুকনো শুকনো করে নিয়েছি তিলের ঝালটা। এবার আমি কিন্তু নাবিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই তিলের ঝালটা। আপনারা এইভাবে বানান, খুব কিন্তু টেস্ট হয়। আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।